ভিআইপি প্রোগ্রামের নামে অর্থলুট সহ নানা দুর্নীতির অভিযোগে গণপূর্তের প্রধান প্রকৌশলী শামীম আক্তারের বিরুদ্ধে আরও একটি অনুসন্ধানে নেমেছে দুদক। নিজেকে পীর হিসেবে জাহির করা এই প্রকৌশলীর লুটপাটের সঙ্গী আরও বেশ কয়েকজন। এছাড়া অর্থ পাচারের মাফিয়া খ্যাত পিকে হালদারকে ফিরিয়ে আনতে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির আওতায় কাজ করার কথা জানিয়েছেন দুদক মহাপরিচালক।
রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা, ব্যাস হয়ে যাবে ঝটপট দারুণ রান্না।
নিজেকে দাবি করেন একজন পীর হিসাবে, নাম শামীম আক্তার। কথিত এই পীর গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী। কথিত মুরিদদের ঠিকাদারি কাজ দেওয়া সহ আর্থিক ও প্রশাসনিক অনিয়মে জড়িত থাকার প্রমাণ ২০২৩ সালের জানুয়ারিতে প্রচার করে যমুনা নিউজ। শামীম আক্তারের বিরুদ্ধে এরই মধ্যে এসব অভিযোগের তদন্ত চলছে। দুদকের হাতে এসেছে আরও অভিযোগ, শুরু হয়েছে আরেকটি অনুসন্ধান। ২০২৩-২৪ অর্থবছরে সোহরাওয়ার্দী উদ্যানে ৬০টি ভিআইপি অনুষ্ঠান বাবদ প্রায় ৩০ লাখ টাকা পরিশোধ করা হয়, অথচ অনুষ্ঠান ছিল মাত্র ৪টি।
ভিভিআইপি প্রোগ্রামের নামে অর্থ লোপাট, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে ইতিপূর্বে অনুসন্ধানের জন্য গ্রহণ করা হয়েছে। সেই অভিযোগ অনুসন্ধানাধীন রয়েছে। তার বিরুদ্ধে আরও একাধিক অভিযোগ আসার প্রেক্ষিতে এই সর্বশেষ যে অভিযোগটি এসেছে সেটিও পূর্বের অভিযোগের সাথে সংযুক্ত করে অনুসন্ধান করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এর আগে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট ১১টি অভিযোগ গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ে জমা দিয়েছিল হাউস বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট। কথিত মুরিদদের ঠিকাদারি কাজ দেওয়া সহ আর্থিক ও প্রশাসনিক অনিয়মে জড়িত থাকার নানা প্রমাণ উঠে আসে সে সময়ে। আওয়ামী লীগ সরকার রাস্তা ভাজন হওয়ায় এতদিন খুব একটা সমস্যায় পড়তে হয়নি তাকে। এদিকে কয়েকশো কোটি টাকা পাচারকারী পিকে হালদার ও তার সহযোগী ইন্টারন্যাশনাল লিজিংয়ের সাবেক এমডি রাশিদুল হক এবং বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এসকে সুরের স্ত্রী কন্যার বিরুদ্ধে চার্জশিটের অনুমোদন দিয়েছে দুদক।
মামলার তদন্ত শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে দুর্নীতি দমন কমিশনে সম্পদ বিবরণী দাখিল না করার অপরাধে চার্জশিট দাখিলের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এছাড়া যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরীকে দুর্নীতির অভিযোগে জিজ্ঞাসাবাদ করেছে সংস্থাটি।
যারা বিদেশে পালিয়ে গেছেন, যাদের গাড়ি জব্দ হয়েছে, তারা আমাকে দুদককে আমার বিরুদ্ধে ব্যবহার করছেন বলে আমি মনে করি।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।